যে আমরা এমন দেশে বসবাস করি, একজনে লাগাবে গাছ, দশজনে নিবে কোড়াল।
হুম হুম <laughs> ঠিক ঠিক।
তো এই দেশে আর গাছ লাগান পরিবেশ বাঁচান কিভাবে আমরা বলতে পারি যে পরিবেশ বাঁচবে?
আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশে এই মুহূর্তে প্রচুর প্রচুর গরম, যেন আরব মরুর দেশ, ঠিক তাই না? তো এই সময়ে এসে অনেকজন বলতেছে গাছ লাগান, পরিবেশ বাঁচান, গাছ লাগান, গরম কমান। আসলে কি গাছ লাগালে পরিবেশের এই এই মুহূর্তে গাছ লাগালে পরিবেশ কি ঠান্ডা হবে, মানে গরম কি চলে যাবে, অক্সিজেন কি বাড়বে? সে বিষয় নিয়ে আজকে কথা বলবো। ভিডিওর সাথে থাকবেন শেষ পর্যন্ত। দর্শক, যে গরমে এখন মানুষ পুড়ে যাচ্ছে, হ্যাঁ, এই মুহূর্তে অনেকজনের সাজেক করতেছে, মানে অনেকজনে বলতেছে যে এই মুহূর্তে গাছ লাগান, গাছ লাগালে অক্সিজেন বাড়বে, হ্যাঁ, অক্সিজেন বাড়লে মানে গরম কমে যাবে। আসলে এই রোদের মধ্যে গাছ লাগালে এই মুহূর্তে গাছটা কি বড় হতে মানে একটা যে সময় লাগে, এই সময়টা আসলে কতদিন লাগতে পারে, মানে তাড়াতাড়ি এটা বড় হয়ে মানে ছোট অবস্থায় অক্সিজেন দিতে পারবে কিনা সে বিষয়ে একটু কথা বলার জন্য আজকের এই ভিডিওটা করা। এটা হচ্ছে আরব দেশের একটা মোস্তাল মানে নার্সারি। এখানে ফল, ফুল এবং যে প্রাকৃতিক সৌন্দর্য বৃদ্ধির জন্য যে গাছগুলো মানুষ লাগায়, এরকম অসংখ্য গাছ কিন্তু এই বাগানের মধ্যে রয়েছে মোস্তালে। মানে এটা হচ্ছে একটা নার্সারিতে, নার্সারিতে আছে আমাদের এই বাংলাদেশি ফুরম্যান দেলোয়ার, ঠিক আছে। তার সাথে কথা বলবো আসলে এই রোদের সময় যখন উত্তপ্ত রোদ, মানে এই সময়টা বাংলাদেশে এখন এই সময়ে গাছ লাগালে গাছটা কি বড় হতে পারবে বা বড় হতে কতদিন লাগবে, হুম সে বিষয়ে কথা বলার জন্য আসলে কিন্তু আমি ভিডিওটা করছি। এই মুহূর্তে আপনি দেখুন, এখান থেকে নার্সারি থেকে গাছ নিয়ে যদি কোথাও লাগান, হ্যাঁ, গরমের মধ্যে এই গাছটা কি বড় হবে? গাছটা কি কখনো বড় হওয়ার সম্ভাবনা আছে? হ্যাঁ, গরমের সময়?
গরমের সময় গাছটা সম্ভাবনা বড় হওয়ার সম্ভাবনা অনেক বেশি, যদি এটা হচ্ছে যে পানি ভালো থাকে, লবণাক্ত না হয় তাইলে।
হুম হুম না, বড় হবে, মরবে না তা ঠিক আছে, তবে গাছটাকে এখন রোপণ করার সাথে সাথে এটা ঠান্ডা মানে দিতে পারবে কিনা?
না না না, এখন যারা হচ্ছে যে স্টাডি, যারা হচ্ছে যে গাছপালা এগুলো নিয়ে স্টাডি করছে তারা অবশ্যই জানবে একটা গাছ বড় হতে প্রায় মিনিমাম দুই থেকে তিন বছর লাগে।
হুম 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 গাছটা আসলে কোন সময় লাগানো উচিত? হুম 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 হুম
আপনার যদি মাটি উর্বর হয় তাহলে এটা এক বছর, এক বছর পাঁচ মাসের মধ্যে আপনার ছায়া দিবে বড় হয়ে।
হুম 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 তো এখন আজকে গাছ লাগালে কি সেটা আজকে ঠান্ডা দেবে তোমাকে?
হ্যাঁ, আপনার যদি আজকে গাছ লাগান আপনি এক বছর তিন মাস পরে ছায়া পাবেন, ছয় মাস পরে।
তো এখন যে গরম হলো, এইটার জন্য আমাদের পূর্ব প্রস্তুতি কি আগে নেওয়া উচিত ছিল না?
এটা হচ্ছে যে বাংলাদেশ সরকার তো অনেক আগেই বলছে, সবাই বলতেছে গাছ লাগান পরিবেশ বাঁচান।
হ্যাঁ,
এটা তো ছোট ছোটবেলা থেকে যখন আমরা নার্সারিতে হ্যাঁ বইয়ে পড়ছি, আমাদের একটা হচ্ছে যে বাংলাদেশে একটা কথা প্রচলিত আছে,
এটা তো আমরা তো ছোটবেলা থেকেই বইও পড়েছি। হুম
হয়ে যাওয়ার পরে একটা হচ্ছে যে কিছু ঘটে যাওয়ার হ্যাঁ প্রস্তুতি নেই।
মানে দুর্ঘটনা হয়ে গেলে প্রস্তুতি নেই।
তো এখন হচ্ছে যে আপনি যদি খাওয়ার পরে বলেন আমার পেটে তো সমস্যা ছিল, এখন ওষুধ খেতে হবে।
এইরকম তো হবে না। না, আসলে আমি বোঝাতে চেয়েছিলাম যে কি জানো দেলোয়ার, এই যে এখন গরম পড়তেছে, এখন বলতেছে সবাই গাছ লাগাও গাছ লাগাও, সবাই মানে সিদ্ধান্ত নিচ্ছে গাছ লাগাবে। আসলে এই সময়ে গাছ লাগালেন তো কোনো প্রয়োজন নেই, যখন বর্ষাকাল আসবে তখন গাছ লাগাও লাগাও সঠিকভাবে সেটা বেড়ে উঠতে পারবে, শিকড় গজাতে পারবে।
এখন সমস্যা
হ্যাঁ, গরমের সময় সেটা গরম থেকে সবাইকে স্বস্তি দিবে, অক্সিজেন ছড়াবে, তাই না?
আমার, আমি একটা কথা বলি, সেটা হচ্ছে যে আমরা এমন দেশে বসবাস করি, একজনে লাগাবে গাছ, দশজনে নিবে কোড়াল।
হুম হুম হুম
তো এই দেশে আর গাছ লাগান পরিবেশ বাঁচান কিভাবে আমরা বলতে পারি যে পরিবেশ বাঁচবে?
ঠিক ঠিক। কি একদম তুমি শেষ মুহূর্তে সে একটা খুব সুন্দর কথা বলেছো, এটা কিন্তু আমি শুরুতেই দেবো ভিডিওর,
এখন এটা একটা আমাদের হচ্ছে যে সবার একটা জ্ঞান রাখতে হবে যে আমরা একটা গাছ কাটলে দুইটা গাছ রোপণ করব, দুইটা গাছ কাটলে ছয়টা গাছ রোপণ করব। তাইলে দেশের
এটা থাকতে হবে। কোন সময় কাটা যাবে এটা প্রাপ্তবয়স্ক হলে প্রয়োজনে কাটা যাবে, তাই না?
গাছ গাছ মনে করেন আপনার প্রয়োজন হচ্ছে গাছটা, ওটার পাশে আর দুইটা লাগান আপনি, তারপর ওটা কাটেন, তখন হচ্ছে যে পরিবেশ বাঁচাতে পারবেন।
হুম, ঠিক আছে, তো ধন্যবাদ তোমাকে। ঠিক আছে।
এখন
আ দর্শক, <laughs> জানি না ভিডিও কেমন লাগলো, হ্যাঁ যদি ভালো লাগে তাহলে অবশ্যই এটা একটু লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগছে, ঠিক আছে? ঠিক আছে, তো আর যদি বেশি ভালো লাগে তাহলে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে। ওমান থেকে বলছিলাম আমি Nurunnabi Jamshed, সাথে ছিল এই মোস্তালের তথা নার্সারির ফুরম্যান দেলুয়ার।
Nurunnabi Jamshed, ফুরমেন জামশেদ।
আমি ফুরম্যান না, তুমি তো ফুরম্যান।